বাংলাদেশের মিডিয়াগুলো হঠাৎ করে কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেছে, অনেকটা আতঙ্কের মধ্যে মনে হয় আছে। তা না হলে হঠাৎ করে তারা ন্যারেটিভ চেঞ্জ করবে কেন? ঘটনাটা কেন বলছি, হঠাৎ করে এইখানে একটা খবর তারা প্রচার করছে শেখ হাসিনা সম্পর্কে, তো এখানে তাদের ন্যারেটিভটা ড্রামাটিক্যালি চেঞ্জ হয়ে গেছে। বিষয়টা বুঝতে গেলে আগে খবরটা শুনতে হবে।
ছাত্র জনতার তুমুল আন্দোলনে বাংলাদেশ থেকে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা। বাংলাদেশ থেকে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা।
আশা করি দর্শক শ্রোতা আপনারা বুঝে গেছেন আমি কি বলতে চাচ্ছি, তাই না? যারা শেয়ানা স্মার্ট অবশ্যই বুঝে গেছেন। এতদিন ধরে এই গত প্রায় 5.5 মাস, জাস্ট এই আজকের এই মুহূর্তের এই খবরের আগ পর্যন্ত আমরা যেটা দেখিয়ে আসছি কি, এতদিন পর্যন্ত ন্যারেটিভটা দিত কি, ছাত্র জনতার তুমুল আন্দোলনে, ভয়াবহ আন্দোলনে বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নেন। এই পালিয়ে যাওয়ার শব্দটা বলতো না, অলওয়েজ কিন্তু এই কথাটাই বলতো যে ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনা পালিয়ে ভারতে চলে যান, এটাই বলতো। আর এবার কিন্তু বলছে ছাত্র জনতার তুমুল আন্দোলনে ক্ষমতা হারিয়ে ভারতে আশ্রয় নেন। এবার দেখছেন ড্রামাটিক চেঞ্জ না, বুঝলাম না হঠাৎ করে এরা ন্যারেটিভ চেঞ্জ করে ফেললো কেন একেবারে ড্রামাটিক্যালি? ঘটনা কি? তাহলে তো মনে হয় পিছনে কোনো ঘটনা আর কিছু আছে, অন্তত এরা আঁচ পেয়ে গেছে নাকি, ঠিক সেই কারণেই কিন্তু হঠাৎ করে তারা ন্যারেটিভ চেঞ্জ করে ফেলছে। হ্যাঁ, এটা তো ঠিকই, অর্থাৎ শেখ হাসিনা তো আসলে পালায় নাই, এই জিনিসটাই যে এরা এতদিন ধরে বলতো কেন, এটাই আমি বুঝি না। কারণ হচ্ছে শেখ হাসিনা পালালে তো তার ব্যক্তিগত বিমানে বা গাড়িতে করে চলে যেত, তাই না? এবং রাস্তায় ধরা খাইলে পাবলিক হয়তো কী করতো সেটা তো তখন আমরা বুঝতেই পারি যে আসলে ঘটনা কী ঘটতো, তাই না? সেনাবাহিনী তাদের নিজস্ব বিমান বাহিনীর বিমানে করে একেবারে বাংলাদেশ থেকে ভারতে নিয়ে গিয়ে, তাও আবার কি করছে, ভারতের একটা সেনাবাহিনীর ঘাঁটিতে নামিয়ে দিয়ে তারপরে ওই বিমান আবার বাংলাদেশে ফিরে আসছে, তাই না? যদি সেনাবাহিনীকে জিম্মি করে কোনো একটা বিমান হাইজ্যাক করে বা ভারতে যাইতো, তাহলেও কিন্তু সেটা পালানো বলতো, এবং সেই ক্ষেত্রে ওই বিমান কিন্তু আর বাংলাদেশে ফিরতো না, তাই না? সুতরাং এই জিনিসটা নতুন করে আর ব্যাখ্যার কোনো সুযোগ নেই। অর্থাৎ এতদিন ধরে ন্যারেটিভ দিয়ে আসছিল পালিয়ে গেছে, বাট এখন হঠাৎ করে ন্যারেটিভ চেঞ্জ হয়ে কী হয়ে গেল, ক্ষমতা হারিয়ে উনি ভারতে আশ্রয় নেন। আসলে ঘটনাটা এটাই।
আমি জানি না এতদিন ধরে উল্টাপাল্টা ন্যারেটিভ কেন দিত। একজন মানুষকে অপমান অপদস্থ করতেই হবে, করতেই হবে। অথচ ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় বসে বলছিল যে আপনারা স্বাধীনভাবে কথা বলবেন, সমালোচনা করবেন, এখানে এই ধরনের ভুলভাবে ন্যাক্কারজনকভাবে মানে একটা সত্য ঘটনাকে বিকৃত করে এইভাবে প্রচার প্রচারণা করার কি কোনো দরকার ছিল? জেনুইন কথা বললেই, যেমন এখন যেটা বলল, একেবারে জেনুইন যেটা, এটা বললে কি বাংলাদেশে কেউ কিছু তাদেরকে বলতো? বলতো না। কিন্তু এদের রক্তমজ্জা অস্থিতে লেগে আছে ডিএনএতে কি দালালি করতে হবে, তাই না? বাংলাদেশের মানুষ আসলে এত পিকুলিয়ার, এই ধরনের পিকুলিয়ার পাবলিক জিনিস এই দুনিয়াতে আর নাই। কোনো কারণ ছাড়া দালালি করতে হবে, কোনো কারণ ছাড়া তৈলমর্দন করতে হবে। আমি বুঝি না দালালি কেন করতে হবে, তৈলমর্দন কেন করতে হবে? যে ঘটনা সেটা সেভাবেই বললে হয়, তাতে অন্তত এই যে শেখ হাসিনা যে পালায় না, এটা তো রাইট। পালাইলে তাহলে সেনাবাহিনীর বিমানে তো আর যেত না, আবার সেনাবাহিনী সেই বিমান আবার বাংলাদেশে ফিরে আসছে, তাহলে এটাকে তো পালানো বলে না। হ্যাঁ, দেশে একটা পরিস্থিতি তৈরি হয়েছিল, তখন তার জীবনের একটা শঙ্কা ছিল, এই জন্য সেনাবাহিনী কী করলো, তাকে বুঝিয়ে শুনিয়ে একটা বিমানে চড়িয়ে ভারতে একটা নিরাপদ আশ্রয় রেখে আসছে, এটাই। কিন্তু এটাকে কি পালানো বলে নাকি? পালালে তো আর সেনাবাহিনী তাদের বিমানে করে নিয়ে যেত না, তাই না? তো যাই হোক, হঠাৎ করে কেন যে এদের এই ন্যারেটিভ চেঞ্জ হলো, এটাই কিন্তু একটা প্রশ্ন। আমরা খবরের বাকিটুকু একটু শুনি।
তবে এবার প্রথমবারের মতো তাকে প্রকাশ্যে দেখা গিয়েছে একটি ভিডিওতে। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। তবে আসলে কি প্রথমবারের মতো প্রকাশ্যে আসলেন শেখ হাসিনা?
তাই নাকি? সেখানে প্রকাশ্যে আসছে কোথায়? ঘটনাটা তো খুব ইন্টারেস্টিং মনে হচ্ছে। আচ্ছা, শোনা যাক।
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের কোথায় থাকছেন এবং কি করছেন এ বিষয়ে কোনো তথ্য বা চিত্র এতদিন কোথাও ছিল না। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য প্রিন্টের তথ্য অনুযায়ী দিল্লিতেই অবস্থান করছেন শেখ হাসিনা।
আমরা তো ঠিক ওটাই জানি।
তাকে দিল্লির লোধি গার্ডেনের লুটেন্স বাংলো জোনে সুরক্ষিত একটি বাড়িতে থাকতে দিয়েছে ভারত সরকার। তবুও শেখ হাসিনার অবস্থান নিয়ে জল্পনা কল্পনার কোনো শেষ নেই।
আমরাও শুনেছি দিল্লির ওই ধরনেরই কোনো একটা ভেরি ইম্পর্ট্যান্ট একটা প্লেসে তাকে থাকতে দিয়েছে এবং রীতিমতো তাকে জেড ক্যাটাগরির নিরাপত্তা, যেটা নাকি প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট তারা পায়, এই ধরনের কিন্তু নিরাপত্তায় সেখানে রাখা হয়েছে। অনেকটা এই শেখ হাসিনাকে একেবারে প্রধানমন্ত্রীর প্রোটোকল দিয়েই সেখানে রাখা হয়েছে। একজন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীকে কেন একেবারে প্রধানমন্ত্রীর মতো প্রোটোকল দিয়ে রাখলো এই ভারত? এইটা কিন্তু যথেষ্ট কৌতূহলের ব্যাপার। এটা কিন্তু আমাদেরকে মাঝে মাঝে চিন্তার উদ্বেগ ঘটায়।
এদিকে হঠাৎই সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে ভিডিওটিতে লেখা ছিল, ভারতে প্রথমবার প্রকাশ্যে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা।
হ্যাঁ, বিষয়টা আমিও দেখছি এবং ফেসবুকে দেখলাম যে কে বা কারা মানে এটা প্রচার করছে, তবে আমার দেখে সন্দেহ হয়েছে এইটা আসলে শেখ হাসিনার রিসেন্টলির কোনো ছবি না। কারণ ওই ভিডিওতে আমি খুব মনোযোগ সহকারে খেয়াল করলাম যে প্রত্যেকের মুখেই কিন্তু ওই যে ইয়ে ছিল, মাস্ক লাগানো ছিল, যেটা নাকি ওই যে কোভিড করোনা ভাইরাসের আমলের ঘটনা বা করোনা ভাইরাসের জাস্ট পরপরের ঘটনা। আমার কাছে সেটাই মনে হয়েছে যেটা রিসেন্টলি হতেই পারে না, কারণ এখন তো আর মানুষ মাস্ক মুখে দিয়ে ঘোরে না, তাই না? অতএব আমি এটা বিশ্বাস করি না। আমি প্রথমে দেখে বুঝছি যে এটা সঠিক না, এটা আরও ওই মানে করোনা ভাইরাসের কাল কত 22 সালের দিকে গোড়ার দিকে তো শেষ হয়েছে, তাই না? তো এরপরে কোনো এক সময়কার ঘটনা, এ ব্যাপারে আমি নিশ্চিত ছিলাম। তো সেটাই দেখলাম ভাইরাল হয়ে গেছে ভিডিওতে। এই যে সেই ছবি ভালো করে খেয়াল করলে দেখা যাবে যে ওই যে প্রত্যেকের মুখে কিন্তু ওই যে ইয়ে আছে, মাস্ক আছে। তো মাস্ক তো আর রিসেন্টলি মানুষ পরে না, তাই না? তাহলে এটা কোভিড যে প্যান্ডেমিক তার জাস্ট পরপরের ঘটনা বা তার মধ্যকার কোনো ঘটনা আর কি।
এই ঘটনার সত্যতা যাচাই করতে ভিডিওটি গভীরভাবে পর্যালোচনা করা হয়। এরপরই বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য।
যাই হোক, পরে এখানে খবরে বলছে যে সেই চাঞ্চল্যকর তথ্যটা হলো যে 2022 সালে ওই যে ব্রিটেনের রানী মারা গেছিলেন না, তো তার অন্ত্যেষ্টিক্রিয়ায় শেখ হাসিনা নাকি উনি গেছিলেন। তো তখনও তো ওই যে মানুষ মাস্ক পরতো। তো এটা হলো ব্রিটেনের লন্ডনের কোনো একটা ঘটনা। যাই হোক, আসল কথা হচ্ছে ওইটা না, এইগুলো বলার জন্যে আমার এই ভিডিওটার অবতারণা করে না। যদিও অবশ্য পরে ফ্যাক্ট চেক টেক করে তারাও বলছে যে এটা পুরনো ছবি, কিন্তু কথা হচ্ছে যে টেলিভিশন হঠাৎ করে তার ন্যারেটিভ চেঞ্জ করলো কেন? এতদিন বলতো শেখ হাসিনা পালিয়ে গেছে, পালিয়ে গেছে, পালিয়ে গেছে, তাই না? বলে বলে মুখে ফেনা তুলে ফেলতো। আর এইবার বলছে যে উনি ক্ষমতাচ্যুত হয়ে ভারতে আশ্রয় নেন। তাহলে এটা রহস্যটা কি? রহস্যটা আমি নিজেও এখন টের পাচ্ছি। অর্থাৎ আগামী 20 তারিখে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসবে, তাই না? Already in the mean time কূটনৈতিক মহলে ভারত আমেরিকার কূটনৈতিক যোগাযোগ এবং নানা রকম আলোচনা, নানা রকম প্ল্যান প্রোগ্রাম এবং আসলে ভবিষ্যতে কি ঘটতে যাচ্ছে সম্পর্কে তো একটা মিনিমাম আইডিয়া সরকারেরও যেমন আছে, তেমনি এই সাংবাদিকদের কাছেও তো থাকে, তাই না? তো এখন এরা কিন্তু একটা দোনমনো পজিশনে আছে, অর্থাৎ এরা এখন 50-50 চান্সের মধ্যে আছে। হয়তো এমনও হতে পারে যে শেখ হাসিনার আবারও পুনরায় প্রত্যাবর্তন হতে পারে বাংলাদেশের ক্ষমতার মঞ্চে। যে জিনিসটা কিন্তু আমি বেশ কিছুদিন ধরে বিভিন্নভাবে বলে এসেছি যে হ্যাঁ, এটা সম্ভব হলে হতেও পারে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প যদি বলে দেয় যে শেখ হাসিনা এখনও প্রধানমন্ত্রী, তাহলে তো খেলাফ হতে, তাই না? এখন এই জিনিসটা আরও মাঝে আমার কিন্তু মনে হচ্ছিল যে শেখ হাসিনাকে হয়তো পুনরায় প্রত্যাবর্তন করাবে না, হয়তো দ্রুত ইলেকশনের বিষয় টিষয় হতে পারে এরকম।
কিন্তু গত কয়েকদিন আগে হঠাৎ করে ডোনাল্ড ট্রাম্প একটা ঘোষণা দিল, দেখলাম ওই যে ইসরায়েল আর হামাসের যুদ্ধ, তো ওখানে ডোনাল্ড ট্রাম্প কিন্তু বলল যে আমি অফিসে যাওয়ার আগে, মানে অফিসে বসার আগে, মানে ইন the mean time যদি এই হামাস যুদ্ধবিরতি না করে তাহলে ওই গাজায় নরকের আগুন ছড়ানো হবে বা নরকের আগুন জ্বালানো হবে। ভয়ঙ্কর হুমকি কিন্তু। এবং কি অদ্ভুত ব্যাপার, ওই বক্তব্য দিতে না দিতেই 3-4 দিন পরে এসে আজকে শুনলাম যে ওই হামাস আর ইসরায়েল ওরা নাকি ওই একটা যুদ্ধবিরতিতে চলে আসছে। তার মানে ঘটনা কি, ডোনাল্ড ট্রাম্প হুমকি দিলে কি হয়? এখন এই ডোনাল্ড ট্রাম্প 20 তারিখে ক্ষমতায় যাওয়ার পর সে যে আসলে শেখ হাসিনাকে পুনরায় legal prime minister of বাংলাদেশ বলে ডিক্লারেশন দিবে না, তার কোনো গ্যারান্টি আছে? ভারত তো আর চুপ করে নাই, এতদিন ধরে তারা দৌড়ঝাঁপ কিন্তু কম করে নাই, তাই না? শেখ হাসিনাকেও তারা একেবারে প্রধানমন্ত্রীর প্রোটোকল দিয়ে তারা নয়াদিল্লিতে রেখে দিয়েছে, এমনি এমনি না। স্রেফ একজন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী যদি ভারতে আশ্রয় চাইতো তাহলে অন্তত ওইভাবে তার পিছনে এত ভিভিআইপি মর্যাদা দিয়ে রাখতো না, যে কোনো একটা জায়গায় হয়তো তাকে আশ্রয় দিয়ে রাখতো ওই পর্যন্ত, আর হালকা টাইপের কিছু হয়তো নিরাপত্তাটাও দিত এরকম। বাট ওদের দেশে সবচেয়ে টপ ক্লাসের টপ র্যাঙ্কের লোকজনকে কি জেড ক্যাটাগরির নিরাপত্তা দেওয়া হয়, যেটা নাকি ওই যে বললাম যে প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট এরাই পায়। তো সেই নিরাপত্তা পাচ্ছে কি শেখ হাসিনা, যেটা আমরা শুনছি। তো এটা তো আর এমনি এমনি না, নিশ্চয়ই এর শেখ হাসিনাকে নিয়ে ভারতের মহা পরিকল্পনা আছে, অনেকগুলো পরিকল্পনা আছে। একটা যদি সফল না হয় তো সেকেন্ড ওয়ান, সেটা না হলে তারপরে মানে ABC, নানা রকম পরিকল্পনা আছে। তো তার মধ্যে প্রায়োরিটাইজড পরিকল্পনাটা হচ্ছে শেখ হাসিনাকে এবার পুনরায় ক্ষমতায় বসানো। এখন ডোনাল্ড ট্রাম্প যেহেতু এই হুমকি দিলে পরে এই যে ইসরায়েল আর হামাস যুদ্ধবিরতিতে চলে গেল, ফলাফল তো আমরা নগদে দেখলাম, তাই না? এখন এই একই ধরনের ফলাফল বা একই ধরনের ঘটনা বাংলাদেশের ক্ষেত্রে ঘটবে না, এটা কি জোর দিয়ে বলা যায়? আর অলরেডি আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের অবস্থা কিন্তু খুবই কাহিল। ওই যে কি জানি সেকেন্ড রিপাবলিকের ডিক্লারেশন টান দিবে বলে 31 তারিখে ওই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা হুঙ্কার মুঙ্কার দিছিল না, তখন অন্তর্বর্তীকালীন সরকার বলছিল যে এইটা তোমাদের করার দরকার নেই, আমরা 15 তারিখের মধ্যে এই ডিক্লারেশনটা দেব। 15 তারিখ চলে গেছে, কোনো ডিক্লারেশন দেয় নাই। এখন ওই অন্তর্বর্তীকালীন সরকার এর ওই যে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা যারা ইয়ে আছে না, যারা উপদেষ্টা আছে, তারা বলছে আমরা জাতীয় ঐক্য গঠন করে আমরা এটা করব। তো জাতীয় ঐক্য মিটিং ডাকার জন্যে বিএনপি এবং আরও অন্যান্য দলকে ডাকছে, বিএনপি কইছে আমরা যাব না। তার মানে জাতীয় ঐক্যের খেলা কিন্তু শেষ। তার মানে এখন বৈষম্য বিরোধী যে নেতা, ছাত্র সমন্বয়ক, এদের কিন্তু অলরেডি প্যালপিটেশন শুরু হয়ে গেছে। আমার ধারণা এদের কলজে শুকায় গেছে। তার মানে বুঝতে পারছে যে এদের খেলা কিন্তু শেষ, এদের পিছনে আর কেউ নাই। বিএনপি চলে যাওয়া মানে কি, আওয়ামী লীগ তো তারা অপেক্ষাতে আছে কবে তারা মাঠে আসবে, আর এসব সমন্বয়ক আর এই তথাকথিত বৈষম্য বিরোধী ছাত্রদের বাগে পাবে, তারা তো তক্ষে তক্ষে আছে। এদের সবে ধর নীলমণি সমর্থক ছিল, এখন এই যে বিএনপি, তাই না? এরা আসি আসি নাই নাই করেও কিন্তু এদের পক্ষে কিন্তু সাফাই গাইতো, সমর্থন দিত। বাট এখন তো পরিষ্কার হয়ে গেল যে এরা আর এদের পিছনে নাই। তো এরা যখন কেউই পিছনে নাই তখন জামাতও পিঠ টান দেবে, জামাত চিন্তা করবে ওরে বাবা, ওই বৈষম্য বিরোধী ছাত্র নেতারা আর সমন্বয়করা যেরকম ফ্যাসিস্ট টাইপের কথাবার্তা বলছে, যেভাবে হুঙ্কার টুঙ্কার দিয়েছে, বাংলাদেশে যেভাবে অরাজকতা তৈরি করছে, জামাত চিন্তা করবে এখন যদি ওদেরকে আমরা সাপোর্ট দিই, ওদের পিছনে যদি থাকি, তাহলে সামনে ইলেকশনে তো আমাদের ভরাডুবি হবে, আমাদেরকে পাবলিক ভোট দিবে না। এখন জনগণের আস্থা রাখার জন্য ইচ্ছা থাকলে এখন কিন্তু এই সমন্বয়ক আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পিছনে কিন্তু জামাত থাকবে না, এটা আমি একেবারে থামার হাতে লিখে দিতে পারি। তার মানে ফলাফল কি? ফলাফল হচ্ছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা আউট, সমন্বয়করা আউট, এবং খুব দ্রুত এই সরকারের সম্ভবত পতন ঘটতে যাচ্ছে। এবং এরকম একটা পরিস্থিতিতে এই ডোনাল্ড ট্রাম্প যদি শেখ হাসিনাকে বলে যে সে এখনও বৈধ প্রধানমন্ত্রী, তাহলে ঘটনা কি হতে পারে এবার বোঝা গেছে। আমার কাছে কেন জানি মনে হয় এই মিডিয়াগুলো টের হয়ে গেছে এখন, এই জন্যে চিন্তা করছে যদি তাই হয় তাহলে তো তাদের কারোরই পিঠের চামড়া এবার থাকবে না। এতদিন এই শেখ হাসিনার শাসন আমলে আমরা যত যাই বলি না কেন, এই মিডিয়াগুলো কিন্তু যথেষ্ট স্বাধীনতা ভোগ করতো। হ্যাঁ, একেবারে সাসাচোলা ভাষায় পশ্চিমা দেশে যেমন সরকারের সমালোচনা করে ঠিক ওই রকম পারতো না, একটু রয়েস হয়ে ইয়ে করতো, বাট তারপরেও কিন্তু মানে সরকারের বিরুদ্ধে অনেক সমালোচনাই কিন্তু এরা করতে পারতো। এদেরকে কিন্তু কেউ গিয়ে এদের অফিসে গিয়ে হামলা চালাতো না, ঝামেলা করতো না। বাট এই সমন্বয়করা কিন্তু যে প্রথম আলোর অফিস, ডেইলি স্টারের অফিস, আর সময় টিভি না কি, সেখানে গিয়ে কি হামলা করছে না? তার মানে এরা কত বড় ফ্যাসিস্ট, তাই না? শেখ হাসিনার থেকে 10 গুণ বেশি ফ্যাসিস্ট। এখন মিডিয়াগুলো টের পাচ্ছে ঘটনা তো এলোমেলো হয়ে যাচ্ছে, ঘটনা কোন দিক দিয়ে কী হয়ে যাচ্ছে তারা মনে হয় কিছুটা হলো আঁচ করতে পারছে, এবং আঁচ করতে পেরেই বস্তুত মনে হয় আগে থাকতে সতর্ক হয়ে যাচ্ছে। আমার তো এটাই মনে হচ্ছে আর কি। ওই যে উত্তর আকাশে বাংলাদেশে আর কি, উত্তর আকাশে ওই যে বৈশাখ, তারপর চৈত্র বৈশাখ মাসে যদি উত্তর আকাশে কালো মেঘ সৃষ্টি হয়, তাহলে যে বিশাল ভয়ঙ্কর একটা কাল বৈশাখীর ঝড় সৃষ্টি হবে, এটা কি বোঝা যায় না?
এখন সাংবাদিকরা সেটা বুঝছে কিনা কে জানে, এবং এই কারণেই হঠাৎ করে ন্যারেটিভ চেঞ্জ করে দিল কিনা, আমাদেরকে অপেক্ষা করতে হবে, তাই না? তো এটাই ছিল বক্তব্য। এবং পরিশেষে অবশ্যই সবাইকে অনুরোধ করব আমার এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। এখানে শেষ করলাম, ধন্যবাদ।